আজ থেকে মউত পর্যন্ত আমাদের জীবনে যখন যা লাগে সব আপনি দিয়ে দিয়েন মাওলা। আপনি তো তুলিজুল লাইলা ফিন নাহার, আমার জিহ্বা একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, 10টা দুনিয়া বরাবর জান্নাত আমাকে দিয়ে দিবেন। হ্যাঁ, আমার জিহ্বাটা কত দামি, আমার জিহ্বার জবান আমার দিলের সমন্বয় যদি আমি ঘটাতে পারতাম, আমি যদি প্রতিদিন কিছু না কিছু মুরাকাবা করতে পারতাম, আমি যদি প্রতিদিন কিছু না কিছু এই কথাগুলোর উপরে ধ্যান করতে পারতাম, আমি যদি এই কথাগুলো মাঝে মাঝে ভাবতে পারতাম, আমার জিকিরকে কি করে দামি বানানো যায়, আমার সময়কে কি করে দামি বানানো যায়, আমার হায়াতকে কি করে দামি বানানো যায়, আমার নামাজকে কি করে দামি বানানো যায়, আমার জিন্দেগিকে কি করে দামি বানানো যায়। আল্লাহ, চিনে আসবে আর সুযোগ হবে না মাওলা। চোখও বন্ধ হবে, হৃদয়ও বন্ধ হবে আল্লাহ। তখন দেখবো আর কোনো কাজ তো হবে না। আল্লাহ, এখন দেখার ভান করি, তখন তো নিশ্চিত দেখবো। আল্লাহ, এখন একটু রিহার্সাল করি, তখন প্র্যাকটিক্যাল করব। এখন তো একটু মশক করি, তখন দেখবো। আল্লাহ, এখন দেখার ভান করি, মৌতের পরে নিশ্চিত দেখবো। মৌতের পরে দেখে আর কোনো লাভ নাই। আর এখন শুধুই ভান করার দ্বারাই কোটি কোটি গুণে দামি হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো বানানেওয়ালা আল্লাহ ছাড়া, নাই কোনো দেনেওয়ালা আল্লাহ ছাড়া, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ নাই। তুইজ্জু মান তাশা, ইজ্জত দেনেওয়ালা আপনি ছাড়া আর কেউ নাই। ওয়া তুযিল্লু মান তাশা, তিনি ছাড়া আর কেউ নাই। বেইজ্জত থেকে বাঁচানেওয়ালা তিনি ছাড়া আর কেউ নাই। ওয়া মান ইউহিনিল্লাহু ফালা মুকরিমা লাহ, আল্লাহ যাকে বেইজ্জত করেন তাকে ইজ্জত দেনেওয়ালা আর কেউ হয় না। আল্লাহ যাকে দেন না তাকে কেউ দিতে পারে না। আল্লাহ যাকে দেন তাকে কেউ রুখতে পারে না। আল্লাহ যাকে না দেন তাকে কেউ দিতে পারে না। আল্লাহ যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। আল্লাহ রহমতের দুয়ার খুলে দিলে পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না। আল্লাহ রহমতের দুয়ার বন্ধ করে দিলে পৃথিবীর আর কেউ খুলতে পারে না। আল্লাহ, তাকে কেন চিনলাম না? বিয়াদিকাল খাইর।
আমাদের মুক্তি যার হাতে, আমাদের নাজাত যার হাতে, আমাদের সুস্থতা যার হাতে, আমাদের রিজিক যার হাতে, আমার ইজ্জত যার হাতে, আমার সুস্থতা যার হাতে, আমার জীবনটা যার হাতে, আমার মৌতটা যার হাতে, আমার দুনিয়াটা যার হাতে, আমার আখিরাত যার হাতে। বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিয়াদিকাল খাইর, সমস্ত ভালাই শুধুই তোমার হাতে। বলেন, তোমার হাতে সব, তোমার হাতে সব। আমার ঋণ পরিশোধ করার জিম্মাদার শুধুই তিনি, আমাকে ঋণ থেকে বাঁচানেওয়ালা শুধুই তিনি, আমার জরুরত পুরা করনেওয়ালা শুধুই তিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন, বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ, দিনের মধ্যে তো আপনি রাত ঢুকান, রাতের মধ্যে তো আপনি দিন ঢুকান। আল্লাহ, দিনকে কে রাত বানিয়ে দিল, রাতকে কে দিন বানিয়ে দিল? আল্লাহ, দিনকে কে লম্বা করে দেয় আর দিনকে কে ছোট করে দেয়? রাতকে কে লম্বা করে আর রাতকে কে ছোট করে? তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। মনে মনে নিজের যা লাগে চেয়ে নেন, নিজের যা লাগে চেয়ে নেন, মনে মনে চেয়ে নেন। আল্লাহ, আপনি তো রাতকে দিন বানান, আপনি তো দিনকে রাত বানান, আপনি এত কিছু পারেন, আমাকে কেন দিতে পারবেন না মাওলা? আল্লাহ, এই মাদ্রাসার সামনে ছোট্ট একটা ঘর, আল্লাহ আমরা এই ঘরটা করতে পারছি না রে মাওলা। আল্লাহ, মাদ্রাসা 12 লাখ টাকা দেন, আমরা এটা পরিশোধ করতে পারছি না রে মাওলা। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমরা এই মুহূর্তে আমরা এখানে যত মানুষ আছি, আমাদের সকলের জীবনের যত ঋণ আছে, সব ঋণগুলো আপনি পরিশোধ করেই দেন আল্লাহ। আপনি তো তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আজ থেকে মউত পর্যন্ত আমাদের জীবনে যখন যা লাগে সব আপনি দিয়ে দিয়েন মাওলা। আপনি তো তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। বলেন, মনে মনে বলেন, মনে মনে বলেন, বলেন, বলেন।
মোরাকাবা করেন, তুলিজুল লাইলা ফিল নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আপনি এত কিছু পারেন আল্লাহ, আপনি এত কিছু পারেন, আমাকে দুনিয়া দিয়ে দেন, আমাকে আখিরাত দিয়ে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আপনি এত কিছু পারেন, আমাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেন। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ, একটু আগে আলো ছিল, কে অন্ধকার দিয়ে দিল? আপনি তো তুলিজুল লাইলা ফিন নাহার, আপনি তো তুলিজুন নাহারা ফিল লাইল, আপনি তো ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আপনি তো মুরগি থেকে ডিম বের করেন, আপনি তো ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আপনি তো ডিম থেকে মুরগি বের করেন, আপনি তো বীর্য থেকে মানুষ বানান, মানুষ থেকে আবার বীর্য বের করেন। আল্লাহ, আপনি তো সব পারেন মাওলা। বলেন ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মনে মনে ভাবতে থাকেন, মুরাকাবা করেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আপনি কিভাবে, আমি মুর্দা ছিলাম, ওয়া কুনতুম আমওয়াতা, আমি তো মুর্দা ছিলাম, ফাহইয়াকুম, আপনি আমাকে জীবন দিয়েছেন। আমি তো মৃত ছিলাম, আপনি আমাকে জীবন দিয়েছেন। আমি তো এতটা নাপাক ছিলাম, আমি বের হওয়ার পরে দুজন মানুষের উপরে গোসল ফরজ হয়েছিল। তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আমাকেই তো আপনি মুর্দা থেকে আমাকে তো আপনি জীবন দিয়েছেন। আল্লাহ, মুর্দা শুক্র কীটকে আপনি জিন্দা করেছেন। আল্লাহ, আপনি আমাকে কিভাবে বানালেন মাওলা, আল্লাহ আমাকে কিভাবে বের করলেন মাওলা, আল্লাহ আমাকে কিভাবে জওয়ান বানালেন মাওলা, আল্লাহ আমার জিহ্বাকে কিভাবে বলার শক্তি দিলেন, আল্লাহ আমার চোখকে কিভাবে দেখার শক্তি দিলেন। আল্লাহ, এই নিয়ামতগুলো জীবনে আর কখনো ফিরিয়ে নিও না। আল্লাহ, চোখের নিয়ামত তার জীবনে কখনো ফিরিয়ে নিও না। আল্লাহ, আমার চোখের নিয়ামত যেন দিনে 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 কমে যাচ্ছে রে মাওলা। আমার জবানের নিয়ামত আল্লাহ, আমার এই গলার নিয়ামতটাকে আপনি ছিনিয়ে নিও না রে মাওলা। আমাদের হার্টের নিয়ামত আপনি ছিনিয়ে নিয়েন না রে মাওলা। কিডনির নিয়ামত ছিনিয়ে নিও না রে মাওলা। আল্লাহ, আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই আল্লাহ, আপনাকে তো বুঝি নাই। وتولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي।
আল্লাহ, আল্লাহ, এই ডিমটাকে আপনি কেমনে মুরগির বাচ্চা বানান? আল্লাহ, এই ডিমটাকে আপনি বাচ্চা কেমনে বানান? আল্লাহ, এই মাছগুলোকে আপনি পানিতে কেমনে পালেন মাওলা? আল্লাহ, পাথরের ভিতরে এই ছোট্ট কীটটাকে আপনি যেভাবে পালেন, আল্লাহ আমাকে কেন মোহতাজ বানালেন মাওলা? আমাকে কেন সুদ আর ঘুষের মোহতাজ বানালেন? আল্লাহ, পৃথিবীর কোনো জানোয়ারকে তো আপনি মোহতাজ বানান নাই, আমাকে কেন এতটা মোহতাজ বানালেন? আল্লাহ, আমি আপনার দিকে এতটা মোহতাজ হয়েও কেন আপনাকে ভুলে গেলাম? আপনি ছাড়া তো আমার এক সেকেন্ড চলে না, আপনি ছাড়া আমি তো আমার তো এক মুহূর্ত চলে না। আমি আপনাকে কেন এভাবে ভুলে গেলাম আল্লাহ? আল্লাহ, আপনি আপনার ইয়াদ দিয়ে আমার কলিজাটা তাজা করে দেন মাওলা। আল্লাহ, আপনার ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়টাকে ভরে দেন। আল্লাহ, স্ত্রীকে ভালোবাসা শিখলাম, আপনাকে তো ভালোবাসা শিখলাম না। আল্লাহ, স্ত্রী মাথা ব্যথা হলে আমি তো কিছু পারি না, আমার মাথা ব্যথা হলে স্ত্রী তো কিছু বুঝে না। আল্লাহ, ছেলেরা কোথায় আছে জানি না, এই মুহূর্তে মেয়েরা কোথায় আছে জানি না। মাওলা, আপনি তো আরশে আজিম থেকে আমাদের দিকে তাকিয়েই আছেন। আল্লাহ, আপনার বুঝ দিয়ে দেন। সকলে বলেন আল্লাহ, আপনার মহাব্বতে হৃদয় দিয়ে দেন, আপনার ভালোবাসা এ বুকে দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বাল আশিয়া ইলাইনা, আপনার ভালোবাসা আমাদের হৃদয়ে পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে ঊর্ধ্বে করে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ, আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মাওলা, আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মাওলা। আল্লাহুম্মা জাআলনা হুব্বাকা আহাব্বা ইলাইনা মিনাল মাইল বারিদ, আপনার ভালোবাসা ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মাওলা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমার হৃদয়ে আপনি তাকওয়া দিয়ে দেন, আমার হৃদয়ে আপনার ভয় দিয়ে দেন। ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, না দেখে আপনার ভয় দিয়ে দেন। আল্লাহ আপনাকে না দেখে ভয় দিয়ে দেন। জাহান্নাম দেখি নাই, জাহান্নাম তো দেখি নাই, না দেখেও ভয় দিয়ে দেন। আল্লাহ বাঘ তো জীবনে দেখি নাই, বাঘের ভয় তো হৃদয়ে আছে। বড় বিষাক্ত সাপ তো জীবনে দেখি নাই, সাপের ভয়ও তো হৃদয়ে আছে। আল্লাহ জাহান্নাম দেখি নাই, তো হৃদয়ে জাহান্নামের ভয় দিয়ে দেন। সকলে পড়েন আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আল্লাহ জান্নাত তো দেখি নাই, হৃদয়ে জান্নাতের ভালোবাসা দিয়ে দেন। আল্লাহুম্মা আদখিলনি ফিল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনি ফিল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনি ফিল জান্নাহ। আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিয়েই দেন। সকলে বলেন আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন মাওলা। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ এমন জান্নাত আমাকে দিয়ে দেন যে জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান, যে জান্নাত আপনি মুত্তাকিদের জন্য রেডি করে রেখে দিয়েছেন। আল্লাহ ওই জান্নাত দিয়ে দেন যে জান্নাত মুত্তাকিদের জন্য বানানো হয়েছে। আমাকে মুত্তাকি বানিয়ে দেন আর আমাকে জান্নাতও দিয়ে দেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়েন আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে, আওয়াজ আস্তে, আওয়াজ আস্তে, ভাবতে ভাবতে যেন আমি আল্লাহকে দেখছি, একথা ভাবতে ভাবতে, আর না নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন, একথা ভাবতে ভাবতে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সকলে পড়েন আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বলেন সামি', তিনি শুনছেন, আলিম, তিনি দেখছেন, তিনি বুঝছেন, তিনি জানেন। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. وهو العزيز الحكيم. হৃদয় থেকে হৃদয়ে শুদ্ধ করে করে, হৃদয় থেকে হৃদয়ে সূরা ইখলাস তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।